মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে দুই বাহু তুলে হরিব, তোমরা নাচো রে মন এই আসরে। হৃদয় গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। ছাড়ো রে এই ভাবের আশা আশা, নয়নে হেরো তোমরা নেশা নেশা।
ছাড়ো রে ভবের আশা আশা, নয়নে হেরো তোমরা নেশা নেশা। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যায়। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যায়। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন আসরে। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে করো তোমরা কৃষ্ণ হরে কৃষ্ণ। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে করো তোমরা কৃষ্ণ হরে কৃষ্ণ। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যায়। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যায়। আসে একটা কথা বলবো, আমি যখন তার নামে দুটি বাহু তুলতে বলেছি, এখানে দেখলাম কেউ তোলেনি। তার ভক্ত কি এখানে কেউ নয়? হ্যাঁ, আর হরিনাম করতে লজ্জা করলে চলে না গো। তো একটাবার দেখতে চাই, এখানে যত মানুষ আছো একটু সবাই মিলে দুটি বাহু তুলবে, দেখি কার কটা হাত আছে এখানে, দেখি একটু। ওই মাঝে কি হাত নেই দাদা ভাইদের মাঝখানে? ওইখানে কি হাত নেই? যার হাত আছে সে কিন্তু অবশ্যই হাত তুলবে, আমি কাউকে জোর করব না। একটু পেছনে হাত উঠবে মাগো। আর তোমাদের পকেটে কতক্ষণ হাত থাকবে একটু বার করো না, সবাই মিলে দেখি। একটা বার হাতগুলো তুলে রাখো এক মিনিট, একটু সবাই মিলে দেখি। যারা এখনো অবধি হাত তুলছো না তাদেরকে বলবো, সময় থাকতে বাবা হরিনাম করো, তাহলে সময় এমন একদিন আসবে সেদিন যতই চাইবো না কেন তার নামে দুটি বাহু আমরা আর তুলতে পারবো না। পারবো কি? একবার সবাই মিলে দেখি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। এবার একসঙ্গে তালে তালে হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। সবাই মিলে একসাথে তালে তালে হরি বল হরি বল হরি বল। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যায়। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যায়। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। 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 তোমরা নাচো রে মন এই পথে পথে।